অন্তর্বর্তীকালীন সরকারকে বলি, মনে রাখবেন, আপনাকে ব্যর্থ করার জন্য নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হবে, ওই ফাঁদে পা দেবেন না। আমরা জানি দু একজন উপদেষ্টা তারা একটু কঠোর ভাষায় বলছিল যে মব দমন করব, উগ্র শক্তি দমন করব, তাতে কেউ কেউ পিছু হটে যেয়ে নতুন সংকট তৈরি করে তারা এই অঘটন ঘটাচ্ছে কিনা, আমি এগুলো খতিয়ে দেখার জন্যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলি আর জনগণের উদ্দেশ্যে বলি, মনে রাখবেন, আজকে কারোর উপরে ভরসা করে কোনো লাভ নেই। আগে আমরা হাসিনা সরকারকে দেখছি এক যুগেরও বেশি, সে কি বলতো, আমার উপরে ভরসা রাখেন, গণতন্ত্র লাগবে না। দেখছেন না ক্ষমতায় থাকার জন্য কি ধরনের ন্যাক্কারজনক হত্যাকাণ্ড সংঘটিত করেছে, দুর্নীতি, ঘুষ, লুটপাটের স্বর্গরাজ্য দেশ বানিয়েছিল। এটা হয় যে কোনোভাবে ক্ষমতায় থাকার জায়গা থেকে। আজকে তাই কেউ যদি মনে করে আমি ক্ষমতার চেয়ার পেয়েছি, এই মসনদ ছাড়বো না, তার কাঁধেও কিন্তু দেখবেন স্বৈরাচারী ব্যবস্থা ভর করবে, কর্তৃত্ববাদী ব্যবস্থা ভর করবে, নতুন করে ফ্যাসিবাদী ব্যবস্থা ভর করবে। আমি তাই জনগণকে বলি, জনগণের সামনে কর্তব্য হলো ঐক্যবদ্ধভাবে যে কোনো অন্যায় অত্যাচারকে রুখে দাঁড়ানো।